হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে এই ফুলকপির একটা নতুন ধরনের recipe নিয়ে এসে হাজির হয়েছি। আমি মুসুর ডাল, মুগ ডাল, শিম দিয়ে আজকে এই ফুলকপিটা বানাচ্ছি। অসাধারণ টেস্টি, গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না যদি এই এই পদটা থাকে। হাফ বাটির মতো মুগ ডাল আর হাফ বাটির মতো মুসুর ডাল একটা পাত্রের মধ্যে মিশিয়ে নিলাম। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ডালের ভেতর অনেক ধুলোবালি থাকে, নোংরা থাকে আর কি, সেগুলো দু তিনবার জলটা চেঞ্জ করে করে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন আমি কীভাবে ধুয়ে নিয়েছি। দু তিনবার ধোয়ার পর আমি এটাকে গরম জলে ভিজিয়ে রাখছি, তাহলে ডালটা বেশ নরম হয়ে যাবে, আবার রান্না করতে সুবিধা হবে, তাড়াতাড়িও রান্নাটা হবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বাকি অ্যারেঞ্জমেন্টগুলো এবার করে নিচ্ছি। আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার ফুলকপিটাকে আমি একটু বড় বড় সাইজের করে কেটে নিচ্ছি। ফুলকপির নানান recipe তো আপনারা খেয়েছেন বন্ধুরা, আজকে আমার মতন করে এই recipe টা বানিয়ে খান। একেবারে নিরামিষ করে বানিয়েছি। নিরামিষের দিনে তো একটা চিন্তা থাকেই আমাদের যে কী রান্না করব। এই রান্নাটা যদি করেন না, এর সঙ্গে আর কোনো কিছুরই দরকার হবে না, এতটাই টেস্টি। দেখুন একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি ফুলকপিটাকে। এবার আমি সরিয়ে রাখছি। আমি কতগুলো শিম নিয়ে নিয়েছি, এই আড়াইশো মতো হবে। শিমগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন শিমগুলো আমি কীভাবে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে ছাড়াবেন তাহলে তাড়াতাড়ি ছাড়ানোটা হয়ে যাবে। সমস্ত শিমগুলোরই আমি ওপর থেকে টান দিয়ে সুতোর মতো অংশটা বার করে দিচ্ছি। এটাই শক্ত, এটা যদি ছাড়ানো হয়ে যায় তাহলে শিমটা সেদ্ধ হতে বেশি টাইম নেবে না। সমস্ত শিমগুলোই আমার ছাড়ানো হয়ে গেছে। দেখুন শিমগুলোকে আমি গোটা গোটাই রেখে দিচ্ছি, আর আমি কাটছি না। আপনাদের ইচ্ছা হলে শিমগুলোকে মাঝখান থেকে কেটে নিতে পারেন। দেখুন আমি ডালটা প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। ডালটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। নখ দিয়ে চাপ দিলে ডালটা কিন্তু কেটে যাচ্ছে, মানে বেশ নরম হয়ে গেছে। এবারে একটা ফ্রাই প্যানে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার তো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ আর ওয়ান ফোর টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে জল ঝরিয়ে রাখা ডালটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মুগ আর মুসুর ডাল একসাথে মিশিয়ে করবেন, তাহলে কিন্তু অসাধারণ টেস্টি হবে। আমি পুরো ডালটাই গরম জলের ভেতর দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, পুরো ঢাকা দেবো না, তাহলে কিন্তু ডাল উতলে যেতে পারে, কিছুটা ফাঁক করে রাখবো। এবার লো ফ্লেমে এটাকে রান্না হতে দিলাম। কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি আর এর মধ্যে হাফ টেবিল চামচ মতো লবণ আর ওয়ান ফোর টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুলকপিগুলোকে এর ভেতর দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব। ফুলকপির ভেতরে কিন্তু অনেক পোকামাকড় থাকে, এইভাবে যদি ভাপিয়ে রান্না করেন না, অম্বল গ্যাসও কম হবে আর ভেতরে যদি পোকামাকড় থাকে সেগুলোও নষ্ট হয়ে যাবে। তাই বলি কি, ফুলকপিটা রান্না করার সময় অবশ্যই সামান্য একটু ভাপিয়ে নেবেন, এতে কিন্তু রান্নার স্বাদ নষ্ট হয় না, বরঞ্চ টেস্ট আরও বেড়েই যায়। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে একটুখানি ভাপিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন মিনিট খানেক বাদেই একটা স্ট্রেনারের সাহায্যে ফুলকপিগুলোকে তুলে অন্য একটা পাত্রের ভেতর রেখে দিচ্ছি। এবার ডালটাকে একটু চেক করে নেব কতটা সেদ্ধ হয়েছে, দেখে নিতে হবে। দেখুন আমি কিন্তু ডালটাকে পুরো গলিয়ে দেব না, একটু দানা দানা মতো রাখবো, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন এটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আমি এই অবস্থাতেই রাখতে চাইছি। এবার কড়াইটা শুকনো করে আবার গরম করতে বসিয়ে দিয়েছি আর এর ভেতর দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে কড়াই গায়ে মাখিয়ে নিচ্ছি। খুব অল্প তেল মশলা দিয়ে আজকে রান্নাটা করব, তাতেও কিন্তু যথেষ্ট টেস্টি হবে। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিমগুলো, একটুখানি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু কাঁচা ভাবটা চলে যাবে যখন, সেই রকম করেই ভেজে নেব। আর এর ভেতর দিয়ে দিলাম হাফ টি চামচ মতন লবণ। দিয়ে এবার শিমগুলোকে একটু ভেজে নিচ্ছি, নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখেছি। মিনিট খানেক বাদে বোঝাই যাচ্ছে শিমটা একটু নরম হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এই ভাপিয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসঙ্গে একটু ফ্রাই করে নেব। এইভাবে রান্না করবেন তাহলে কিন্তু দারুণ টেস্টি হবে। এবারে এগুলোকে তাড়াতাড়ি রান্না করার জন্যে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মিনিট খানেক মিডিয়াম টু হাই ফ্লেম এটা ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবার আর ঢাকা দেবো না, এবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। দেড় থেকে দু মিনিট ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, খুবই টেস্টি হবে রান্নাটা। এবার এগুলোকে আমি তুলে রাখছি অন্য একটা পাত্রের ভেতরে।
সব কিছু তোলা হয়ে গেল। কড়াইতে একেবারেই তেল কমে গেছে, এই জন্যে আমি আবারও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি দেবো না, দেড় টেবিল চামচ মতো সর্ষের তেলই দেবো। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো রাঁধুনি ফোড়ন, খুবই সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো আদা বাটা। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু মশলার গা থেকে তেল বেরিয়ে আসছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি একটা কুচনো টমেটো, আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম। এবার হাফ টেবিল চামচ মতো লবণও দিয়ে দিলাম, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, recipe টা ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে রেখেছি আর অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন আবারও মশলা গা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। যত ভালো করে কষাবেন বন্ধুরা, ততই কিন্তু রান্নার টেস্টটা বেড়ে যাবে। এইবারে আমি দিয়ে দিলাম সেদ্ধ করা ডালটা, পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার recipe গুলো দেখেন অথচ আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমি তাদের কাছে একান্ত রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। কতগুলো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কতগুলো তেজপাতার টুকরো, সুন্দর একটা গন্ধ বেরোবে। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ডালটা যখন ফুটতে শুরু করে দিয়েছে, এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিম আর ফুলকপিটা। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর এসছে। যেসব বন্ধুরা এই recipe টা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। আর ধনেপাতার মোটা মোটা ডাঁটিগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি, সুন্দর একটা গন্ধ বেরোবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব একদিন এমনি করে বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, এতটাই টেস্টি হয়েছে।
দেখবেন ডালটা যেন গলে না যায়, ডালটা একটু কচকচে থাকলে পরে খেতে ভালো লাগবে। আমি একটু চেক করে দেখে নিচ্ছি ফুলকপিগুলো নরম হয়ে গেছে কিনা। গলে যাবে না ফুলকপি, কিন্তু ফুলকপি শিম সবই সেদ্ধ হয়ে যাবে কিন্তু গলবে না। দেখুন ফুলকপিটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, আর একটু হবে, ভাপে ভাপেই কিন্তু বাকিটা সেদ্ধ হয়ে যাবে। নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক তিনেক লো ফ্লেমে রান্না করে নেব। দেখুন তিন মিনিট বাদে এবার বোঝাই যাচ্ছে সব কিছু একেবারে সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু চেক করে দেখে নিচ্ছি। দেখুন হাত দিয়েই দেখাচ্ছি একেবারে নরম হয়ে গেছে। এরকমই রাখতে হবে, গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। শিমটাও দেখছি, দেখুন একেবারে নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে দিলাম। পুষ্টিগুণে ভরপুর এই ডালের recipe টা অবশ্যই বাড়িতে একদিন করবেন। আরও টেস্টি করার জন্যে এক টেবিল চামচ মতো গাওয়া ঘিয়ের ভেতর দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। দারুণ সুন্দর টেস্ট হবে, গন্ধটাও কিন্তু দারুণ সুন্দর বেরোচ্ছে। দেখুন বন্ধুরা, অল্প খরচের মধ্যে দারুণ স্বাদের একটা recipe কিন্তু তৈরি হয়ে গেল। গ্যাসের ফ্লেমটা অফ করে দু মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট বাদে দেখুন আমার recipe টা কিন্তু একেবারে তৈরি। এটা গরম ভাতের সাথে খেয়ে দেখুন। শুধু গরম ভাত কেন, লুচি রুটি পরোটার সাথেও খেতে দারুণ খেতে লাগবে। আমি একটা সার্ভিং প্লেটে এটাকে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, একদিন অবশ্যই এরম করে বানান, দেখবেন খুব সুন্দর খেতে লাগবে। রোজ রোজ তো আর কষা খেতে ভালো লাগে না। ডাল তো আপনারা নানানভাবে রান্না করে খেয়েছেন, আজকে আমার মতন করে এইভাবে রান্না করে দেখুন। সত্যি বলছি, দারুণ সুন্দর টেস্ট। একবার খেলেই বারে বারে কিন্তু এরম করে বানিয়ে খেতে ইচ্ছা করবে। পরিবারের সকলকে বানিয়ে খাওয়ান, নিজেও খান, হেলদি খান, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার নেবেন।